বাচ্চাটাও ক্রস। দেখি এখানে দাম দর চলছে, আমরা শুনবো।
দাম আমরা 5 আর আমরা 15।
5 আর 15 এতে আটকে আছে।
40।
1 লাখ 5 আর 15-তে আটকে আছে এই গরুটা।
বাচ্চা বগনা বাচ্চা, বাস ভাষাটা সব উঠে। মোবাইল নাম্বার সহ দেন যদি কেউ নেয়।
বকনা বাচ্চা। এই যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন শাহিওয়াল সিন্ধি ও ক্রস জাতের বাছুর সহ গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর আমরা একবার হাটের শেষ সময় রয়েছি, যে গরুগুলো আর কি বেচা কেনা শেষ যে গরুগুলো রয়ে গেছে আমরা সেগুলোর তথ্য আপনাদের দিব। এই যে এখানে মমিন ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে, আমরা তার সাথে কথা বলি। এই যে এটা প্রথম গরুটা, এটা প্রথম গরু। কয় দাঁত এটা মমিন ভাই?
এটা 4 দাঁত, ওটা 6 দাঁত।
ওইটা 6 দাঁত বয়স, 6 দাঁত বয়সের গরুটা। উলান দেখেন মাশাআল্লাহ, 6 দাঁত বয়স।
170 75 করে।
আচ্ছা আগে দেখি, এইটা 6 দাঁত। আর এই যে সাথে বাচ্চা, আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা। তো এটা কত কি চাওয়া দাম?
চাওয়ার দাম 240।
40। আর দুধ কতটুকু আছে গরুটা?
দুধ দুই টাইমে 25 লিটার দুধ।
ওইটা দুইবারে 25।
হ্যাঁ, দুই টাইমে 25।
নিজে দোয়া দেখছিলেন তো?
হ্যাঁ, নিজে বয়া দেখছি।
দোয়া দেখা করে 25 লিটার দুধ। তো কত কি বলে হাটে?
60, 65, 70।
70 পায়। আপনার টার্গেট?
টার্গেট 200 পার সারে বেশি করবো না।
বিক্রি হবে না, 200 পার বেচা কেনা।
না,
এটা বাচ্চা তো বকনা, ও বকনা বাচ্চার সাথে, এই যে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বলছে 25 লিটার দুধ আছে গরুটার।
দুই টাইমে 10 12। তলা ধরা নেই, তলা ধরা নেই।
আর এটা 4 দাঁত, এটা 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
এটা 4 দাঁত।
এটার কেমন দুধ আছে? দুধ কতটুকু হবে?
এই দুই টাইমে 12 13।
এটা 12-13,
এটা তলা ধরা নাই তো, বসানো আছে, এই জন্যে সমস্যা।
এই কারণে কম মনে হচ্ছে। গোলাটা ছোট দেখা যাচ্ছে, তবে কিন্তু এটা 12-13 লিটার দুধ।
গাড়ির বাচ্চা দুধ খেয়ে ফেলাইছে,
আর বাচ্চা কি?
বকনা বাচ্চা।
এইটাও বকনা বাচ্চা, দুইটাই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা কত কিছু?
চাওয়ার দাম 100,
60। বেচা কেনা
বেচা 40 45 হলে বেচবো।
40-45। আর এগুলা গরু তো আপনি বিভিন্ন খামার থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, খামার থেকে সংগ্রহ।
ক্রস গরু, ক্রস জাতের, এটা দুধের গরু। এই যে সাথে বকনা বাচ্চা, সাথে বাচ্চাটাও ক্রস। দেখি এখানে দাম দর চলছে, আমরা শুনবো। দুই দাঁত, দুধ 5 কেজি। তো চাচা কত দাম বললেন?
10,000 12,000 বলবো। 1 লাখ 10
বলতেছে। আপনারা কত চাইছেন?
20,000।
20-25 চাওয়া গরুটা তো 1 লাখ 10 পর্যন্ত দাম বলে, হয়তো আর কিছুটা হলে এটা দেওয়া যাবে। সাথে বকনা বাচ্চা। এই যে এটাও একটা দুধের গরু। এই যেখানে হয়তো হয়ে যাবে গরুটা, দেখি।
ঠিক আছে, ঝাটাং পাটাং তোমরা মোর মতন তোমরা ওই দিক দিয়ে বাবা
আপনারা দাম বলছেন কি পোষা?
দাম তো তেমন একটা বলা হয়নি, দাম চাচ্ছে প্রচুর অনেক,
কত চাচ্ছে তবু?
থাকিস
1,20,000।
20 চায়। তা আপনার কি পোষার জন্য কিনবেন গরুটা? পোষার জন্য। কতটুকু দুধ আছে বলছে?
বুঝে না না বোঝে ভালো।
বলছে হয় মোটামুটি 3-4 লিটার।
3-4 লিটার দুধ। আর বয়সটা গরু? 4 দাঁত।
চেংড়ি করবি, চেংড়ি করবি,
4 দাঁত, চিংড়ি গরু। তো কি দাম চাইলেন যে দাম শুনেই দৌড়?
দাম আমরা 5 আর আমরা 15।
5 আর 15 এতে আটকে আছে।
40।
1 লাখ 5 আর 15-তে আটকে আছে এই গরুটা।
বাচ্চা বগনা বাচ্চা 600 টাকা উঠান। মোবাইল নাম্বার সহ দেন যদি কেউ নেয়।
বকনা বাচ্চা এই যে। আচ্ছা আমরা আশপাশে আর দু একটা গরু দেখি। এই যে এটাও কিন্তু শেষ সময় থেকে যাওয়া গরু। এটা একটা ছোট সাইজের গাভী, তবে ক্রস, ক্রস গাভী। এই যে বাচ্চা, বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, অল্প দিনের বাচ্চাটা, পরে বকনা বাচ্চা এই গরু।
দুধ কতটুকু আছে গরুটার? 5 বলছে, 5 লিটার দুধ।
ভাই আমারটা ভিডিও শেয়ার হয়েছে।
আর বয়সটা কেমন?
জুয়ান জুয়ান।
জোয়ান হয়ে গেছে। কত রাখছেন দাম?
দাম 1,20,000।
20 চা। বেচা কেনার দাম
বেচা কিনা 110।
10। কত পর্যন্ত বলে হাটে?
100 বলে 100।
হ্যাঁ, 100 বলে, 100 ভাঙতে বলে। বেচা কেনা কিন্তু 1,10,000 শেষ সময়। তো আরো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আজকে ছিল এই হাটে। এই যে এই গরুটা হয়তো বিক্রির গরু, আমরা দেখি। এই যে সাথে বাচ্চাও রয়েছে গাভীটার সাথে, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ। তো কত বলে গেল এই ভাই?
এই ভাই তো বললো 1 লাখ।
সমান এক কয়, কোন কি 70-এর গরু শুধু 1 লাখ বলে।
1 লাখ।
তা আপনি কেমন টার্গেট রাখছেন?
আমি তো তাকে রাখছি 35।
গায়েব করে ভালাইছে। এইভাবে কি ব্যবসা করা যায় নাকি?
35।
35।
35 টার্গেট, 1 লাখ বলে এই দাম এই গরু।
খালি গাড়িটার দাম তো আছে,
কি বললেন?
খালি গাড়িটার দাম তো আছে 90।
খালি গায়ের দামই 90, আর গাই বাছুরে বলে 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
বাছুর কি খালি 10,000 তাইলে? আজ এই বাছুরটা আলাদাভাবে বিক্রি করেন কত হবে?
45।
না হলেও 40।
40-এর এদিকে, 40-এর এদিকে এই বাছুরটা, বকনা বাচ্চা।
মরে গেছি।
সো ভিউয়ার্স, শুনলেন আজকে ক্রস জাতের গাভীগুলোতে ক্রয় বিক্রয় হচ্ছে, আমরা সেগুলোই তথ্য আপনাদের দিলাম। আর বিশেষ করে যারা বুদ্ধিমান লোক বা গরু কেনায় অভ্যস্ত, তারা কিন্তু এই হাটের শেষ সময় সুযোগটা নেয়। দেখা যায় যে বিক্রি হচ্ছে না বা হাট থেকে গরু বাড়ি নিয়ে গেলে খরচ হবে তাদের আলাদা, এই কারণে তারা কিন্তু শেষ সময় একটা কোপ মারে, কোপ মারে কিন্তু গরুগুলো নিয়ে যায়। তো যে যেখান থেকে সব গরু কিনেন দেখে শুনে কেনার চেষ্টা করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামী প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।